আজকের রেসিপি চাল কুমড়োর ঝাল বড়ি দিয়ে। নমস্কার বন্ধুরা, পলি কিচেন বাঙালিয়ানায় আমি আবারও চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হবে চাল কুমড়োর ঝাল বড়ি ভাঙা দিয়ে। আমি এখানে কড়াই চাপিয়ে নিয়েছি, খানিকটা সর্ষের তেল দিয়ে নেব। আর এখানে আমি 4টে মতন বড়ি নিয়েছি, বড়িটা ভেজে নেব তেলে। এটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি বড়িটা তুলে নেব। এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে নেব। এখানে আমি একটা বড় সাইজের আলু কেটে রেখেছি, আলুটাও তেলের মধ্যে দিয়ে লাল করে ভেজে নেব। আলুটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখানে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সর্ষে আর কাঁচা লঙ্কা, আমি ওই পেস্টটা দিয়ে নেব। 1 চামচ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ। আমি আলুর সাথে ভালোভাবে মিশিয়ে আমি এখানে চাল কুমড়ো গোনা কেটে রেখেছিলাম, ওই আলুর ভিতরে আর মশলার ভিতরে দিয়ে আমি ভালোভাবে চাল কুমড়োটা কষে নেব। আর এখানে আমি একটা টমেটো দিয়ে নেব। আমি ঢাকনা খুলে দেখে নিব কত সুন্দর আমার কষা হয়ে গেছে, একদম জল শুকিয়ে গেছে। আমি আর কোনো রকম জল দেব না, চাল কুমড়োতেই জল বেরিয়ে আসে। আমি এখানে বড়ি ভেজে রেখেছিলাম, ওই বড়িটা দিয়ে নিব। 1 চামচ মতন ঘি দিয়ে নিব আর অল্প পরিমাণ একটু চিনি দিয়ে নেব। দিয়ে আমি ভালোভাবে আর একটু নেড়ে নেব। গরমকালে খুব ভালো লাগে চাল কুমড়ো ঝালের এই রেসিপি তরকারি। বড়ি ভাঙা দিয়ে চাল কুমড়োর রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। দেখেন কত সুন্দর চাল কুমড়োর ঝালটা হয়ে গেছে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন।